শুরু হয়ে গেল নতুন আরেকটি বছর। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি কোনো একটি IT সেক্টরে স্কিল না হন, তাহলে বলতেই হচ্ছে আপনি অনেকের থেকে পিছিয়ে যাচ্ছেন। freelancing খাতে যে সকল IT সেক্টরগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়, তার মধ্যে অন্যতম একটি সেক্টর হচ্ছে Graphic Design. Nebula আইটির চার মাসের advance graphic design with freelancing course করে আপনি যে শুধুমাত্র freelancing করতে পারবেন, বিষয়টি এমন নয়। আমাদের কোর্স মডিউলটি এমনভাবে সাজানো যে আপনি এই কোর্স করার পরে freelancing এর পাশাপাশি লোকাল ক্লায়েন্টের জব থেকে শুরু করে যে কোনো একটি লোকাল কোম্পানিতে অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার হিসেবে জবও করতে পারবেন। এই নতুন বছরে Nebula IT আপনাদের জন্য নিয়ে এসেছে গ্রাফিক ডিজাইনের একটি ফ্রি বিশেষ seminar. এই seminar থেকে আপনি Graphic Design কি, কিভাবে করতে হয়, কোন কোন মার্কেট প্লেসে আপনি কাজ করতে পারবেন, পেমেন্ট মেথড থেকে আপনার ডিজাইন থিওরি সহ সকল কিছু জানতে পারবেন। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হিসেবে ক্যারিয়ার করতে চান, তাহলে এই সেমিনারটি আপনার জন্য হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের সিট সংখ্যা খুবই সীমিত, তাই ডেসক্রিপশনে থাকা রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দ্রুত রেজিস্ট্রেশন করুন। দেখা হবে সেমিনারে।